আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, আপনাদের দোকানের নিউ কালেকশন,
আমাদের দোকানে পূজার জন্য অনেক ধরনের কালেকশন হয়েছে, সব ধরনের। আমাদের কাছে বারো মাস শীতের মাল পাওয়া যায়। আমাদের দোকান হচ্ছে Zindabazar Sylhet city centre market. শীতের জ্যাকেট বারো মাস পাওয়া যায় আমার কাছে, কারণ আমাদের সিলেটে এখন কন্টিনিউ যারা স্টুডেন্ট ভিসায় ইউরোপ কান্ট্রিতে যায় তারা আমাদের এখান থেকে দেখা গেছে সিলেটে বর্তমানে জ্যাকেট, শীতের জ্যাকেটগুলো বারো মাসই চলতেছে। এই যে জ্যাকেট নর্থ পিস, এগুলো আমাদের এখন অনেক চাহিদা। আর এখন তো পূজার বাজার চলছে, পূজার বাজারে ধরেন দোকানে অধিকাংশ মালই নতুন আছে। এই যে এগুলো পাঞ্জাবি, এগুলো সুলতান ব্র্যান্ডের পাঞ্জাবি, বুঝছেন? এগুলো আমরা পূজার জন্য আমরা নতুন উঠাইছি। এখানে টি শার্ট আছে, এইটার প্রাইস, এইটা বিভিন্ন ধরনের প্রাইস আছে।
ওটার প্রাইস কত?
এইটা আমরা ফিক্সড প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করি, পঞ্চাশ ফিক্স।
পনেরোশো পনেরোশো পঞ্চাশ। অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
যারাই আছেন আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে জিন্দাবাজার সিলেট সিটি সেন্টার, তৃতীয় তলা, ব্লু ইঙ্ক দোকানের নাম।
আর আছে দেখাই।